আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অষ্টম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন 2024 এর বাংলা বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো। পরীক্ষার তারিখ হচ্ছে 15/7/2024। তো মূল্যায়নের বেশ কিছু প্রশ্ন এবং নমুনা উত্তর নিয়ে আমরা হাজির হয়েছি। আশা করি আপনাদের পরীক্ষা যে উত্তরগুলো আসবে এই ক্যাটাগরিতে আসবে। যদি আপনারা জানতে চান বা ভালো কিছু করতে চান তাহলে অবশ্যই এই বিষয়গুলো জানার চেষ্টা করবেন। তো এখানে বিষয়গুলো রয়েছে একক কাজে, যেমন প্রশ্ন, রাক্ষসের গিলে খাওয়া এই মানুষগুলো একদিন ফিরে আসবে, কথাটা কতটুকু প্রাসঙ্গিক? আচ্ছা, রাক্ষসের গিলে খাওয়া এই মানুষগুলো একদিন ফিরে আসবে, এই কথাটা প্রাসঙ্গিক কিনা এটা আমাদেরকে উত্তর দিতে হবে। যেমন কথাটি বলেছে অপারেশন কদমতলী গল্পের দাদি চরিত্রটি হানাদার পাক বাহিনীর দ্বারা কদমতলীর এলাকার অসংখ্য মানুষের শহীদ হওয়ার প্রেক্ষিতে এই কথাটি বলেছিলেন দাদি। এখানে রাক্ষসের গিলে খাওয়া মানুষগুলো দেশের জন্য জীবন উৎসর্গ করেছেন শুধুমাত্র দেশকে শত্রুমুক্ত করার জন্য। এসব শহীদ হওয়া মানুষের শোককে শক্তিতে পরিণত করতে দেশের আপামর জনতার দেশকে শত্রুমুক্ত করার জন্য ঝাঁপিয়ে পড়বে। সুতরাং বলা যায় অপারেশন কদমতলী গল্পের দাদি চরিত্রে এই কথাটির প্রাসঙ্গিকতা রয়েছে। প্রশ্ন, পাবে কি করে ভাইয়েরা জব্বর চালাক কথাটি কতটুকু প্রাসঙ্গিক? কথাটির গল্পের চরিত্র চন্দন চরিত্রটি উদ্দীপকের কথাটি দ্বারা মুক্তিযোদ্ধার কৌশল, যুদ্ধের কৌশল সকল বাস্তবায়নকে ইঙ্গিত করা হয়েছে। মুক্তিযোদ্ধারা শত্রু বাহিনীর উপর অতর্কিতভাবে হামলা করে কেউ চাষি, কেউ মাঝি, কেউ জেলেদের মতো সাধারণ মানুষের সাথে মিশে গিয়েছে। সুতরাং বলা যায় উদ্দীপকে চন্দনের কথায় প্রাসঙ্গিকতা রয়েছে। এরপর সর্বনাম কাকে বলে, সর্বনাম কত প্রকার ও কি কি, উদাহরণ সহ আলোচনা করো। সর্বনাম হচ্ছে নামের পরিবর্তে যে সকল শব্দ ব্যবহার করা হয় তাকে সাধারণত কি বলা হয়? সর্বনাম বলা হয়। যেমন হস্তি, প্রাণী জগতের সর্ববৃহৎ প্রাণী, তার শরীরটা যেমন বিরাট এক মাংসের স্তূপ, এখানে তার শব্দটি হচ্ছে সর্বনাম। সর্বনাম তিন প্রকার। সর্বনাম হচ্ছে তিন প্রকার: সাধারণ সর্বনাম, তারপর হচ্ছে যেমন সাধারণ যে সকল সর্বনামগুলো আপন পরিবেশ অর্থাৎ ভাই বোন, মা বাবা, বন্ধু এবং ঘনিষ্ঠ জনদের সঙ্গে ব্যবহার করা হয় তাকে সাধারণত সর্বনাম বলে, সাধারণ সর্বনাম বলা হয়। যেমন তুমি, তোমরা, সে, তারা ইত্যাদি। তারপর হচ্ছে মানি সর্বনাম, যে সর্বনামগুলো বয়সে বড় কিংবা অপরিচিত কারোর সাথে বলতে ব্যবহৃত হয় তাদেরকে মানি সর্বনাম বলা হয়, যেমন আপনি, আপনারা, তিনি, তারা। এরপর আরেকটা হচ্ছে ঘনিষ্ঠ সর্বনাম, যেমন কারোর সঙ্গে অতি ঘনিষ্ঠতা বোঝাতে অথবা তুচ্ছ তাচ্ছিল্য করতে যে সর্বনামগুলো ব্যবহার করা হয় তাকে হচ্ছে ঘনিষ্ঠ সর্বনাম বলে, যেমন তুই, তোরা, ও, ওরা, অর্থাৎ বন্ধু বান্ধবের সাথে যে সর্বনামগুলো ব্যবহার করা হয়। বন্ধুরা, এই ছিল সর্বনাম বিষয়ে টপিকটা। এর পরবর্তী টপিকটা খুব তাড়াতাড়ি আপনাদের সামনে হাজির হব। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।